হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ফুল গাছটা? দেখো বন্ধুরা, দেখার মতো ফুল গাছ। দেখো সূর্যমুখী ফুল তো কোনো দিন দেখোনি তোমরা। দেখো এত সুন্দর চাষ হয়েছে, দেখতে পাচ্ছ? দারুণ দারুণ। এই দেখো, এটা তো অনেক বড় হয়েছে। এই দেখো বন্ধুরা, কত বড় সূর্যমুখী ফুলগুলো দেখো। এর পুরো দানা হয়, এই দানা থেকেই পুরো ফুল গাছ হয়। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এত সুন্দর। আর ফুলের মধু খায় মৌমাছি তো ঘুরেই বেড়াচ্ছে। দারুণ, এক একটা খুব বড় হয়েছে। তো দেখার মতো ফুল গাছগুলো দেখো। দেখো এখন তো এগুলো ছোট ছোট, অনেক বড় বড় হয়েছে। এই দেখো বন্ধুরা, অনেক বড় বড় ফুল গাছগুলো হয়েছে। দেখো বাড়ির সামনেই গাছগুলো করেছি, দেখো। আর এইটা তো, এই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই যে হাতটা দিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই দেখো আমি হাত ধরে, হাতে করে ধরে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ দারুণ দারুণ ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। এখানে পাট গাছও রয়েছে, তার সঙ্গে সূর্যমুখী ফুলের চাষও হয়েছে। তো দেখার মতো ফুলগুলো দেখো বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.